শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পাঠ্য বইয়ের 14 নম্বর অঙ্কটা করব। 14 নম্বর অঙ্কের শিক্ষার্থী বন্ধুরা লেখা আছে 8a plus a p cube, এটুকুকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটুকুকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো এখানেও এ আছে, এখানেও এ আছে, প্রথমে এটা কমন নিয়ে নিই। তাহলে এ যদি কমন নিয়ে নিই, এখান থেকে হচ্ছে 8 প্লাস এখান থেকে হচ্ছে পি কিউব, এটুকু তো বোঝা গেছে শিক্ষার্থী বন্ধুরা। অর্থাৎ দুইটার মধ্যে কি আছে, এ আছে, সেজন্য এটা কমন নিয়ে নিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা এই বসাই দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। যদি এখানে 8কে আমরা 2 কিউব লিখি, এই যে 2 কিউব প্লাস এটা হচ্ছে পি কিউব, এইভাবে লিখে দিলাম। অর্থাৎ 8কে লিখলাম 2 কিউব আর প্লাসকে প্লাসে আর পি কিউবকে পি কিউব লিখে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা সূত্র লিখে দিব, এর আগে আমরা অঙ্ক করছি, এই বসে যাবে। আর তাহলে a cube plus b cube, a cube plus b কিউবের সূত্র কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে 2 প্লাস পি, 2 হচ্ছে এ, পি হচ্ছে b, a plus b into a plus b into কি, ইন্টু দিয়ে দিই আমি ইন্টু এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার তো হচ্ছে এইটুকু মাইনাস এ বি, এ হচ্ছে 2 আর বি হচ্ছে p, a b plus b square, b মানে হচ্ছে পি, তাহলে পি স্কোয়ার, এইটুকু দিয়ে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা জাস্ট অঙ্কটা করে দেবো, ইয়ে তো এই এটুকু বসাই দিব, 2 প্লাস পি এটুকু বসাই দিলাম। আবার এইটুকুকে যদি আমরা করি, 2কে স্কোয়ার করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা, 2কে স্কোয়ার করলে 4 হয়, দিলাম 4 মাইনাস দিলাম মাইনাস 2 দিয়ে পিকে গুণ করলে হচ্ছে 2p plus PK square করলে হচ্ছে পি স্কোয়ার। তাহলে এটুকুই তার আনসার। কী হলো আনসার শিক্ষার্থী বন্ধুরা? আনসার হলো a into 2 plus p into 4 minus 2p plus p square, এটুকু আমরা আনসার লিখে দেবো, ANS answer. তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা অঙ্কটা করে ফেলতে পারি।